কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা এক্সপ্লেন করছি আয়রন ডোরস মুভিটা। আর এই মুভিটা বানানো হয়েছে ভয়ঙ্কর একটা কাহিনী নিয়ে। আসলে যদি এমনটা কখনো হতো, হঠাৎ একদিন ঘুম থেকে উঠেই দেখতেন আপনি একটা রুমের মধ্যে বন্দী হয়ে আছেন, যেখানে না আছে খাবার না আছে পানি, আর সেখান থেকে আপনি কিভাবে বের হবেন সে ব্যাপারটাও আপনি জানেন না। হাজার চেষ্টা করেও আপনি বের হতে পারছেন না, তাহলে ব্যাপারটা কেমন হবে? ঠিক সেই রকম জিনিসগুলোই আজকে আপনাদের দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। এই গল্পের শুরুতে আমরা দেখতে পারি এমন একটা মানুষকে যে কিনা আগের দিন রাতে এত বেশি নেশা করেছিল যে বুঝতেই পারছিল না সে কোথায় আছে, কি করছে। তবে সকালবেলা যখন চোখটা খুলে তখনই সে পুরোপুরি অবাক হয়ে যায়। সে দেখতে পারে তার সামনে একটা ইঁদুর পড়ে আছে, কিন্তু ইঁদুরটা মরে গেছে। তারপর তিনি যখন ভালোভাবে চোখ খুলে তখন সে দেখে একটা রুমের ভিতরে আটকা আছে, যে ঘরটা একটা সিন্দুকের মতো, যেখানে কিছু আলমারি রয়েছে। লোকটা তার হাতে থাকা ঘড়িটা দেখেন, সকাল 9টার মতো বেজে গেছে। এজন্য সে ভাবে তার এখন এখান থেকে বের হতে হবে। তাই সে লকারটিকে খোলার ট্রাই করে, কিন্তু এই লকারের দরজা সে কোনোভাবেই খুলতে পারছিল না। এজন্য সে বাইরের কাউকে ডাকার ট্রাই করে এবং চিল্লাচিল্লি করে, কিন্তু তার কথা বাহিরের পর্যন্ত যাচ্ছিল না। তারপর তার হিসু পায়, তাই সে এখানে হিসু করতে থাকে। যখন সে হিসু করে তখন তার বড় ওয়াশরুমটাও চাপ দেয়, যেটাকে আমরা 2 নাম্বার বলে থাকি, কিন্তু কোনোভাবেই সে কন্ট্রোল করতে পারছিল না। তবুও সে কষ্ট করে আটকে রাখে আর ভাবতে থাকে সে কিভাবে এখানে আসলো। সে ভাবতে থাকে হয়তো তার সাথে কেউ প্রাঙ্ক করে এখানে আটকে রেখেছে। সে এটাও ভাবে যে এই কাজটা হয়তো তার কলিগের। কিন্তু কিছুক্ষণ পরে সে বুঝতে পারে তার কথা বাহিরের কেউই শুনছে না এবং বাহিরে কেউই নেই, এটা কোনো প্রাঙ্ক নয়। এই জন্য সে তার কলিগকে ফোন করার ট্রাই করে, কিন্তু সে কল করতে পারে না, কারণ সেখানে নেটওয়ার্কই ছিল না। তার মানে এখন এটা ক্লিয়ার যে তার বাহিরের জীবন থেকে সংযোগ একদম বিচ্ছিন্ন। সে এখন ভিতরে থাকা আলমারিটাকে খুলতে চায়, কিন্তু পারে না। চাইলেই সে এটা ভাঙতে পারবে, কিন্তু এতটা জোর সে খাটাতে চাচ্ছিল না। কিন্তু কিছুক্ষণ পর তার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। প্রচুর চিল্লাচিল্লি করেও তার কলিগদের ডাকাডাকি করে, তবে তার কথা কেউই শুনছিল না। তাই তিনি দরজায় লাথি দিতে থাকে, কিন্তু লোহার দরজা এসব লাথিতে কিছুই হচ্ছিল না। তারপর সে ক্লান্ত হয়ে বসে পড়ে। আমরা জানতে পারি তিনি বিগত একদিন যাবৎ কিছুই খায়নি, তাই তার শরীরে তেমন কোনো শক্তিও নেই। দরজাটা ভাঙবে সেই শক্তিও তার কাছে নেই। তারপর সে চিৎকার করে বলতে থাকে, আমাকে যদি এখান থেকে বের করে না দেওয়া হয় তাহলে আমি সবাইকে পুলিশে দিব। কিন্তু তারপরেও কোনো রিপ্লাই আসে না। তাই সে সেখানে ঘুমিয়ে পড়ে আর পুরো একটা দিন এভাবেই পড়ে থাকে। তারপরের দিন যখন সে ঘুম থেকে ওঠে তখন সে তার ফোনটা বের করে আর ফোনটা হাত থেকে পড়ে গিয়ে ভেঙে যায়। এখানে না আছে পানি, না আছে খাবার। এখন বেঁচে থাকতে হলে তাকে কিছু খেতে হবে। তাই সে তার জুতা খুলে সেখানে প্রস্রাব করে। সে তার নিজের প্রস্রাব খেয়ে ফেলে। যদিও এটা একটু জঘন্য ব্যাপার ছিল, তবুও তার বেঁচে থাকার জন্য এসব করতেই হবে। তারপর সে ভাবতে থাকে সে কিভাবে বেঁচে থাকবে।
এটা ভাবতে ভাবতেই উপর দিকে তাকাতেই তিনি লাইটের মধ্যে একটা চাবি দেখতে পারেন এবং সে ভাবে এটা তাকে পেতেই হবে। তাই সে লাইটটা ভেঙে চাবিটা বের করে। চাবিটা দিয়ে আলমারি খুলে যায়। আলমারির ভিতরে সে দেখতে পারে অক্সিজেন সিলিন্ডার, সেনি আর হাতুড়ি আছে। সে সেনি আর হাতুড়ি দিয়ে দরজা ভাঙার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সেটা খুলে না। তারপর সে ওয়েল্ডিং মেশিন দিয়ে দরজাটা পুড়িয়ে ফেলার চেষ্টা করে, কিন্তু তাতেও কোনো কাজ হয় না। তখন সে ওয়েল্ডিং মেশিন দিয়ে ফায়ার অ্যালার্ম চালু করতে চায়, কিন্তু সেটাও সে করতে পারে না, কারণ ফায়ার অ্যালার্মটি ছিল নষ্ট। তারপর আমরা দেখতে পারি সে আস্তে আস্তে ডিপ্রেশনে চলে যাচ্ছিল। এতে করে তার রাগ অনেকটা বেড়ে যাচ্ছিল, অল্পতেই তিনি রেগে যাচ্ছিল। তার রাগ এতটা ভয়ানক হয়ে গেছিল যে সে আলমারিটা পেটাতে শুরু করে ও সেটা দিয়ে ফুটবল খেলতে শুরু করে। তারপর সে আবার ক্লান্ত হয়ে বসে পড়ে, কারণ সে জানতো সে না খেয়ে এসব বেশি সময় করতে পারবে না। তারপর সে যখন সকল আশা ছেড়ে দিয়েছিল তখন তার চোখ যায় দেয়ালের দিকে, আর সেখানে সে একটা ফুটো দেখতে পারেন। দেখার সাথে সাথে সেখানে গিয়ে সে ছেনি হাতুড়ি দিয়ে ফুটোটা গর্ত করা শুরু করে। সে ভেবেছিল এখানে একটা সুড়ঙ্গ খুঁড়ে এখান থেকে বের হয়ে যাবে, কিন্তু সে টের পায় যে রুমে আস্তে আস্তে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে। তাই সিলিন্ডার থেকে অক্সিজেন নেওয়া শুরু করে, আর সেখান থেকে একটু বেশি অক্সিজেন নেওয়ায় তার মাথা ঘুরিয়ে পড়ে যায়। তারপর সে সিলিন্ডার বন্ধ করে দেয়। তখন সে দেখতে পারে মরে যাওয়া ইঁদুরটার পাশে অনেকগুলো পোকামাকড়। যেহেতু সে ক্ষুধার্ত, তার খেয়ে বেঁচে থাকতে হবে, তাই সে বেয়ার গ্রিলস হয়ে পোকামাকড় খাওয়া শুরু করে। খাওয়া শেষে সে আবার সুড়ঙ্গ খুঁড়তে চলে যায়। পোকা খাওয়ার পর শরীরে অনেক শক্তি আসে, তাই সে গর্ত খুঁড়তে খুঁড়তে একটা ফুটো দেখতে পারে, যেখান থেকে বাহিরের আলো আসছে। সে সেখানে দুইটা রড দেখতে পায়। তখন ওয়েল্ডিং মেশিন দিয়ে রড পুড়তে থাকে। তারপর সে খুশিতে গর্ত বড় করে ফেলে, আর সেই গর্ত নিয়ে যখন সে ওই পারে যায় তখন সে আবার অবাক হয়ে যায়, কেননা সে যেই রুম থেকে গর্ত খুঁড়ে এখানে আসলো এই রুমটাও সেই আগের মতোই। যখন দেখলো তার সব পরিশ্রম মাটি হয়ে গেছে, তখন সে আবার দরজায় লাথি দেওয়া শুরু করে, রাগারাগি করতে শুরু করে। একটু পর আবার ক্লান্ত হয়ে যায় আর ভাবতে থাকে রাগ করলে কখনোই বের হওয়া যাবে না, ব্রেইন দিয়ে কাজ করতে হবে। তারপর সে একটা লাল কালারের বক্স দেখতে পায়, আর যখন সে বক্সটা খুলে সেখানে দেখতে পারে একটা মেয়ে শুয়ে আছে, কিন্তু সে মেয়েকে দেখে মৃত মনে হচ্ছিল না। জাগানোর চেষ্টা করলেও মেয়েটা জাগছিল না। কিছুক্ষণ চেষ্টা করার পর মেয়ে জাগনা পেয়ে যায়, আর মেয়েটা ভয় পেয়ে অনেক চিল্লাচিল্লি করে। তখন আমরা বুঝতে পারি তারা একে অপরের ভাষা বুঝতে পারে না। মেয়েটা ভয়ে যে গর্ত খুঁড়ে লোকটা এখানে এসেছিল সেই গর্ত দিয়ে মেয়েটা আবার পাশের রুমে চলে যায়। ছেলেটা মেয়েটাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই কোনো কাজ হচ্ছিল না। তারপর সে ক্লান্ত হয়ে বসে পড়ে আর ভাবতে থাকে সে লাল রঙের বক্সটাতে গিয়ে একটু ঘুম দিবে, পরের দিন কি হবে সেটা পরে দেখা যাবে। তারপর সে বক্সে গিয়ে ঘুমিয়ে যায়, কিন্তু মাঝরাতে মেয়েটি এসে তার ঘুম ভাঙিয়ে দেয় ও হাতুড়ি সেনি দিয়ে গর্ত খোঁড়া চালিয়ে যেতে বলে। এত পরিশ্রমের পর ছেলেটা কোনো শক্তি পাচ্ছিল না কাজ করার জন্য, তাই মেয়েটাই গর্ত খুঁড়তে লাগে।
তবে কাজটা এত সহজ ছিল না যে একটা মেয়ে এই কাজটা করে ফেলবে। তখন মেয়েটার প্রস্রাব পেয়ে যায়, তার সে অন্য রুমে গিয়ে প্রস্রাব করতে থাকে। আর ছেলেটা সেখানে মেয়েটাকে বুঝাতে থাকে তার পানির পিপাসায় গলা শুকিয়ে আসতেছে। মেয়েটাকে জুতার মধ্যে প্রস্রাব করে তাকে দিতে বলে। মেয়েটাও তার কথা মতো প্রস্রাব করে তাকে দেয়। তারপর সে এই ঘৃণিত কাজটা আবার করে, শুধু বেঁচে থাকার জন্য। মেয়েটা যদিও ভাষা বুঝে না, কিন্তু সে বুঝতে পারে বেঁচে থাকতে হলে এই জঘন্যতম কাজ তাকেও করতে হবে। তাই মেয়েটাও প্রস্রাব খেয়ে নেয়। আমরা দেখতে পারি সে মেয়েটাকে পোকামাকড়ও খাওয়ানো শিখাতে থাকে, তবে মেয়েটা খাবে না বলে পুরোপুরি না করে দেয়। তারপর লোকটা আবার গর্ত খোঁড়া শুরু করে, কিন্তু সে অল্প একটু গর্ত করতে পারে। এটা দেখে মেয়েটা কান্না করা শুরু করে দেয়। লোকটা মেয়েটার কান্না দেখে একটু খারাপ লাগা শুরু করে, তাই সে গান গেয়ে মেয়েটাকে শান্ত করার ট্রাই করে। তখন আমরা দেখতে পারি লোকটার হাতের মধ্যে একটা হাতুড়ির বাড়ি খেয়ে ফেলে আর হাত থেকে রক্ত বের হতে থাকে। এটা দেখে মেয়েটি তার ওড়না খুলে জখমের মধ্যে বেঁধে দেয়। এরপর থেকে তাদের মধ্যে একটা বন্ধুত্ব তৈরি হয়ে যায়। তারা কথা বলার চেষ্টা করে। তখন তারা লক্ষ্য করে লকারের দরজাটা অটোমেটিক খুলে যাচ্ছে। তখন তারা দরজার কাছে যায় আর লকার খোলার ট্রাই করে, কিন্তু লকারটা আবার বন্ধ হয়ে যায়। তবে তারা লক্ষ্য করে তারা যতক্ষণ লকারের উল্টো সাইডে থাকবে ততক্ষণ পর্যন্ত লকারটি খুলতে থাকবে। তাই তারা উল্টো হয়ে লকারের কাছে যায় আর লকারটি খুলে যায়। তারপর তারা লকারটিকে পাস করে 3 নম্বর রুমে চলে যায়। এখানে আসার পর তারা অবাক হয়ে যায়, কেননা আগের দুই রুমের মতোই 3 নম্বর রুমটা একই, কিন্তু তারা এখানে একটা কবর দেখতে পায়। এটা দেখে তারা অনেক শকড হয়ে যায়। মেয়েটা আগের রুম থেকে আবার সেনিয়ার হাতুড়ি নিয়ে আসে আর লকারটিকে খোলার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সেটা খুলতে পারছিল না। তখন তারা কবরের মধ্যে গর্ত করা শুরু করে। লোকটা অনেক ক্লান্ত হয়ে সেখানে পড়ে যায়। মেয়েটা দেখতে পায় তার শরীরে জ্বর চলে এসেছে। এটা দেখার পর মেয়েটা অনেক আপসেট হয়ে পড়ে। তারপর তারা বুঝতে পারে তাদেরকে কেন এখানে আটকে রাখা হয়েছে। আসলে যে তাদেরকে বন্দি করেছে সে চায় তারা একজন আরেকজনকে খুন করুক, কারণ এখানে একটা কবর দেওয়া হয়েছে। একজন এই কবরের মধ্যে থাকবে, আরেকজন এখান থেকে বের হয়ে যেতে পারবে। এখন কে কাকে মারবে এটা তাদের মধ্যকার ব্যাপার, কিন্তু সাহসে কুলাতে পারছিল না। তার মধ্যে তার বাঁচার ইচ্ছাও শেষ হয়ে গেছে। এজন্য নিজেকে এই কবরের মধ্যে শুয়ে দেয় এবং মৃত্যুর জন্য অপেক্ষা করা শুরু করে। কিন্তু মেয়েটা তাকে মরতে দিতে চাইছিল না। মেয়েটা তাকে কবর থেকে তুলে উপরে শুইয়ে দেয়। তারপর মেয়েটা দরজার কাছে গিয়ে চিল্লাচিল্লি শুরু করে দেয়। কোনো রিপ্লাই না পেয়ে সে বসে কান্না করা শুরু করে দেয়। তখন মেয়েটার মাথায় একটা আইডিয়া আসে। সে তার কান্নার পানি দিয়ে লোকটার পিপাসা মেটানোর চেষ্টা করে, যাতে করে লোকটা মারা না যায়। যদি লোকটা মারা যায় তাহলে সেও মারা যাবে, কেননা সেখানে বেঁচে থাকার জন্য কিছুই ছিল না। একাকিত্বতাও একদিন মানুষকে শেষ করে দেয়। তারপরে যখন লোকটা মৃত্যুর দিকে চলে যাচ্ছিল তখন মেয়েটা তার আসল খেলাটা শুরু করে। লোকটার সব কাপড় খুলে ফেলে। যদিও লোকটা বেহুশ অবস্থায় ছিল, তবুও সে কিছু কিছু বুঝতে পারছিল যে আসলে মেয়েটা কি করার চেষ্টা করছে। মেয়েটা যতবার তাকে টাচ করছে সে ততবার সেটা ফিল করতে পারছিল। এজন্য সেও আর বেহুশ হয়ে যায়নি, সে এখন পর্যন্ত হুশের মধ্যেই আছে। আর এমন করে সে সারা রাত পার করে দেয়। যখন সকালবেলা ঘুম থেকে উঠে সে দেখতে পায় মেয়েটা তার পাশেই শুয়ে আছে।
তারপর মেয়ের পাশের রুম থেকে কাপড় এনে মেয়েটাকে ঢেকে দেয়, কিন্তু সে যেহেতু কিছু খাচ্ছে না তাই সে আবার বেহুশ হয়ে যায়। সে এখন আর কোনোভাবেই কিছু করতে পারছে না। হঠাৎ করেই তারা দরজা খোলার শব্দ শুনতে পায় আর তাদের ঘুম ভেঙে যায় ও দরজার দিকে যাওয়া শুরু করে, কিন্তু তাদের শরীর এতটাই ক্লান্ত ছিল যে তারা দরজা পর্যন্ত যেতেই পারছিল না। অনেক কষ্ট করে তারা যায়। দরজার কাছে আসার সাথে সাথে দরজা খুলে গেল। খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পায়। তারা মুগ্ধ হয়ে গেছিল। তারা সেখানে পাহাড়, ঝর্ণা, পাখি সহ অনেক কিছু দেখতে পায়। এটা দেখে তারা খুশিতে আপ্লুত হয়ে গেছে। এতদিনের ক্লান্তি যেন তাদের দূর হয়ে গেছিল। যেহেতু তারা এতদিন পরে এত সুন্দর একটা জায়গায় এসে মুক্তি পেয়েছে, তাই তারা একে অপরের দিকে চেয়ে হাসতে থাকে। আর এই মুহূর্তেই সিনেমার সমাপ্তি ঘটে। এখন আপনি আমাদের জানাতে পারেন, যদি কখনো আপনি এরকম রুমে আটকা পড়ে যান তাহলে আপনি কি খেয়ে বেঁচে থাকবেন। আর আপনারা আরও ভালো কিছু সিনেমার কাহিনী জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।